আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট টু এর লেসন ফোর নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে লেসন ফোর এর নাম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই যে অর্থ সহ ডানে দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আছে এটা তেত্রিশ নম্বর পৃষ্ঠায়। চলো আমরা শুরু করি। তার আগে মূল বইয়ের টেক্সট দেখে নিই যে lesson four present perfect tense, যে এখানে মূল বইয়ের যারা পূর্বের লেসনগুলো দেখোনি তারা দেখে নেবে সিরিয়াল ভাবে, আমাদের প্লেলিস্টে দেওয়া আছে লিঙ্ক। তো চলো আমরা শুরু করি। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা টেন্সের প্রকার পড়েছি। দেখো, রিড the following conversation, কথোপকথনটি পড়ো, নিচের ফলোয়িং মানে নিচের, নিচের কথোপকথনটি পড়ো and notice the time reference of the action verb and the verb structure in the sentences. অর্থাৎ বাক্যিক কর্মক্রিয়া এবং ক্রিয়া কাঠামোর সময় উল্লেখ করো। তো শিক্ষক বলল, have you done your homework, তুমি কি তোমার বাড়ির কাজ করিয়াছ? এই যে দেখো এখানে হ্যাভ আছে আর এখানে ডান আছে। আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিভাবে বুঝবো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি অগ্রিম বলে দিচ্ছি। সেটা হচ্ছে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ থাকবে, আর প্রশ্নবোধক চিহ্ন হলে আগে হ্যাভ অথবা হ্যাজ থাকবে, এরপরে পিপি হবে। পিপি পিপি বলতে ভার্বের তিন নম্বর ফর্ম, do did done. এই যে ডানটা হচ্ছে ভার্ব টি, এরপর দেখো written, write wrote written, written form. এরপরে এই যে ব্রিং ব্রট ব্রট, হুম, এই ব্রিং ব্রট, ব্রট মানে আনা, হ্যাঁ এটা ব্রিং এর পিপি হচ্ছে ব্রট। এখানে দেখো have you done your homework, তুমি কি তোমার বাড়ি কাজ করিয়াছো? এই যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। স্টুডেন্ট বললো ইয়েস, হ্যাঁ sir, I have done it, আমি এটা করিয়াছি, যে have has done আছে, পিপি আছে। How many paragraphs have you written, কত কতগুলো প্যারাগ্রাফ লিখিয়াছ? স্টুডেন্ট বললো I have written three paragraphs, আমি তিনটে প্যারাগ্রাফ লিখিয়াছি। শিক্ষক বললো have you brought your work, হ্যাঁ তুমি কি তোমার বাড়ির কাজ আনিয়েছ, এনেছো? ব্রিং ব্রট ব্রট। ছাত্র বললো ইয়েস, হ্যাঁ I have আনিয়েছি, মানে এই যে তাকে দেখাচ্ছে আর কি, আমার আছে। তো এখন দেখো আমাদেরকে এখানে কি বলছে, notice that each verb dialogue and completed action, the action is over but there is still some effect to the action now. এই যে অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দেখো লক্ষ্য করো যে কথোপকথনটি, কথোপকথনের প্রতিটি ক্রিয়া একটি সম্পূর্ণ ক্রিয়া উল্লেখ করে, মানে সম্পূর্ণ একটা ভার্ব আছে। এই যে দেখো এখানে বলেছে তুমি তোমার প্যারাগ্রাফ লিখে আছো, এই have has এর পর পিপি আছে। হ্যাঁ, তো এখানে অর্থাৎ বোঝাচ্ছে যে এ তো এই যে দেখো এখানে বলা হচ্ছে এখনো অ্যাকশনের কিছু প্রভাব প্রভাব আছে, অর্থাৎ তুমি তোমাকে বলছে তুমি কি কতটি প্যারাগ্রাফ লিখিয়াছো, তুমি বলছো আমি তিনটি প্যারাগ্রাফ লিখিয়াছি, তুমি লিখিয়াছো কিন্তু লিখেছো আর কি, তবে এখনো তো তুমি দেখাও নাই স্যার কি, অর্থাৎ প্রভাবটা এখনো আছে। তোমরা সংক্ষেপে মনে রাখতে পারো হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ এটার সাথে যদি পিপি থাকে, ভার্বের তিন নম্বর থাকে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এরপরে দেখি বলি the verb, the verb form, the verb have has is used and used as an auxiliary verb after the subject. বলা হচ্ছে ভার্বটি ভার্বটি হ্যাভ অথবা হ্যাজ অক্সিলারি ভার্ব আর কি, তো এটা হিসেবে সাবজেক্টের পরে ব্যবহার হয়, মানে হ্যাভ অথবা হ্যাজ এটা সাবজেক্টের পরে পড়বে, এই যে এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্টের, এই যে আফটার the subject, সাবজেক্টের পরে বসে, এন্ড then এরপর the first participle form of the main verb is given. হ্যাঁ, অর্থাৎ এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম মানে ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে, মেইন ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম দিবে, গিভেন দেওয়া, অর্থাৎ এই যে এখানে অর্থটা বুঝবে, এখানে বলা হচ্ছে তারপরে মূল ক্রিয়ার অতীত মানে ফার্স্ট আর কি, ফার্স্ট পার্টিসিপল ফর্মটা দেওয়া হবে। এরপর বলা হচ্ছে the verb form then is have has, মানে অর্থাৎ এখানে গঠন দেওয়া, দা মানে ভার্বের ফর্মটা দেওয়া হয়েছে, have has, have অথবা হ্যাজ হবে, এরপরে ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। তো হ্যাভ কখন হ্যাজ কখন সেটা বুঝতে হবে, যেমন আই এর সাথে হ্যাভ হবে, থার্ড পারসন প্লুরাল নাম্বারের সাথে হ্যাভ হবে, উই এর সাথে হ্যাভ হবে, ইউ এর সাথে হ্যাভ হবে, ঠিক আছে। আবার বলছি হ্যাভ কোথায় হবে, আই, যদি আই থাকে সাবজেক্ট, এই যে আই দেখো, আই থাকে বা ইউ থাকে বা উই থাকে বা third person third person plural নিয়ে আমরা আগে আলোচনা করেছি, যারা দেখুন দেখে নিবে, সেগুলো হচ্ছে হ্যাভ বসে। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন কলম, laptop, mobile, Abdullah, Abdullah sir, এগুলো হচ্ছে সব থার্ড পারসন সিঙ্গুলার। যদি বলি Abdullah sir and laptop, mobile and laptop, হ্যাঁ এই যে তখন দুইটা তিনটে যখন হয় এগুলো হয় থার্ড পারসন প্লুরাল, তখন বসে হ্যাভ. এরপর আসি আমরা নিচে দেখি B, now read the following negative and interrogative sentence in the present perfect tense and look at the their structure, look at their structure. অর্থাৎ বলা হচ্ছে এই যে নিচের এই যে এখানে দেখো বর্তমান কালে নিম্নলিখিত নেতিবাচক বা মানে নেগেটিভ এবং প্রশ্নবোধক গুলো যেগুলো আছে সেগুলো পড়তে বলছে এবং তাদের গঠনগুলি দেখতে বলছে। I have not done my homework, তাহলে কি আমি করি নাই, আমি আমার হোমওয়ার্ক করি নাই, আমি আমার বাড়ির কাজ করি নাই। এখানে নেগেটিভ কিন্তু, তবে হ্যাভ আছে, এই যে ডান আছে, অর্থাৎ এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স নেগেটিভ। আবার দেখো he has not come to class, সে ক্লাসে আসে নাই।
তাহলে এখানে নট আছে এর জন্য নেগেটিভ, তবে হ্যাজ থাকাতে এরপরে কাম, এটা P P, come came come, have has এর পরে কাম থাকলে সেই কামটা পিপি ধরা হয়। আর নর্মালি have has না থাকে অন্য কিছুর পরে যদি কাম থাকে বা শুধু কাম থাকে তাহলে বুঝবা ভার্ব ওয়ান। তাহলে হি আছে এই জন্য হ্যাজ ব্যবহার হয়েছে, আই সাথে হ্যাভ হয়েছে। He has never told a lie, সে কখনো মিথ্যা কথা বলে নাই। এই যে এই যে হ্যাজ আছে, এরপর টোল্ড আছে, টেল টোল্ড টোল্ড পিপি। এরপর have you eaten lunch, তুমি কি দুপুরে খাবার খেয়েছো? এই যে ইট হ্যাড ইটেন, ইটের পিপি হচ্ছে ইটেন। এরপরে ওয়া হোয়ার হ্যাজ he gone, সে কোথায় গিয়ে আছে, সে কোথায় গিয়ে আছে। এই যে এই যে এখানে হ্যাভ অথবা হ্যাজ, এখানে যেহেতু হি ব্যবহার হয়েছে সেজন্য has R gone, go went gone, go went gone, এটা গো অর্থ যাওয়া, এটা পিপি। এখন আসে এখানে বলো, এগুলো সব প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু এখান থেকে নিচে দেখো কি লেখা আছে, In the negative sentence the negative word not never comes after the auxiliary verb and the interrogative the auxiliary verb comes before the subject. অর্থাৎ তোমাকে বোঝাচ্ছে এখানে যে নেগেটিভ যে ওয়ার্ডগুলো এখানে কিন্তু not R never আছে। তো নেগেটিভ ওয়ার্ডের ক্ষেত্রে তো অক্সিলারি ভার্বের পরে নেগেটিভ বসবেই, নেগেটিভ বাক্যের ক্ষেত্রে, অর্থাৎ যে বাক্যটা নেগেটিভ হবে সেটা অক্সিলারি ভার্বের পরে নট বা নেভার এগুলো বসে। যে দেখুন have not আছে, have not আছে, হ্যাঁ এরপরে হচ্ছে have never আছে, এগুলো অক্সিলারি ভার্বের পরে বসে। কিন্তু যদি প্রশ্ন করা হয় ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তখন কিন্তু এই যে নট গুলো আছে, যে not not নটের জায়গায় থাকবে, কিন্তু অক্সিলারি ভার্বটা কোথায় চলে যাবে, শুরুতে চলে যাবে। প্রশ্নবোধক চিহ্ন মানে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে তখন অক্সিলারি ভার্বটা শুরুতে হবে। এই যে এই যেমন দেখো have you eaten lunch, এই যে হ্যাভ আগে চলে আসছে। নেগেটিভ হলেও হবে এইভাবে হ্যাভেন্ট, হ্যাঁ হ্যাভেন্ট you, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে নট জাতীয় শব্দগুলো বসবে যদি নেগেটিভ করতে চাও। আর যদি প্রশ্ন করতে চাও তখন কিন্তু অক্সিলারি ভার্বগুলো সাবজেক্টের আগে যাবে। এই ছিল বিষয়। এবার আসো আমরা পরের পৃষ্ঠাটা দেখি। এই যে তেত্রিশ নম্বর পৃষ্ঠা, এখানে বলা হয়েছে সি নম্বরে make correct sentence in the present perfect tense using given word, অর্থাৎ প্রদত্ত শব্দ ব্যবহার করে বর্তমান মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটা সেটা সঠিক বাক্যগুলো তৈরি করতে। তাহলে we start our journey, হ্যাঁ তাহলে আমরা এখন কি করব, উই বলবো our journey.